রেসপন্সিবিলিটি টোটালি আমার। আমি হলফ দিয়ে বললাম যে রাম আমার ছোট ভাই, ছোট ভাই। এই যে আমি একটা ফলস স্টেটমেন্ট দিলাম, তার জন্য আমার কি হতে পারে? আমাদের ভারতীয় দণ্ডবিধিতে পরিষ্কার লেখা আছে, false shall state separately such fact as the defendant deponent is liable to prove from his own knowledge. Most important কথা, the deponent is বলবো এফিডেভিটের ক্ষেত্রে যিনি ওথ দিবেন, অর্থাৎ যিনি ডিপোনেন্ট থাকবে, he is the liable, not officer of the magistrate or notary officer is the liable of that. তাহলে এই যে আমি একটা ফলস স্টেটমেন্ট দিলাম, সেটার জন্য আমার কিন্তু মিনিমাম, এটা উর্ধেও যেতে পারে, আমি মিনিমাম ধরলাম ছ মাস। রেসপন্সিবিলিটি কার হলো? যে ফলস এফিডেভিটটা দিল। আমরা কি দেখা যাচ্ছে বিভিন্ন দপ্তরকে দেখা গেল যে এফিডেভিটগুলিকে অ্যাকসেপ্ট করে না, কিংবা আইনের গোড়াতে কোথায় মেনশন করা আছে কিনা যে নোটারি এফিডেভিট অ্যাকসেপ্টেবল কিনা, বা who is the liable, state গভর্নমেন্টে একটা হলো সেন্ট্রাল গভর্নমেন্ট। তা কোনো কোনো নোটারি অফিসার নিয়োগ করা হচ্ছে স্টেট থেকে, কোনো কোনো নোটারি অফিসার নিয়োগ করা হচ্ছে, আর আছে এফিডেভিট আমরা দেওয়ার ক্ষেত্রে। কিন্তু দেখা যায় আমরা বিভিন্ন সময় বিভিন্ন জন থেকে শুনে আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট কিংবা জুডিশিয়ালে এফিডেভিট করতেছে, তার রেসপন্সিবল যদি ফলস স্টেটমেন্ট দেয় এফিডেভিটের ক্ষেত্রে, সেই ক্ষেত্রে সে is the liable. এবং যদি সেটার ক্ষেত্রে যদি কোনো সময় আপনাদের কাছে কোনো রকমের affidavit may be sworn, affidavit to be used before any court under the code may be sworn or affirmed before any judge share করার জন্য তখন কি করা হলো? ওথ কমিশনার তৈরি করা হলো, নোটারি তৈরি করা হলো, সেন্ট্রাল অ্যাক্ট এবং স্টেট অ্যাক্ট। সেটা ছিল নাইনটিন ফিফটি টু।
ইয়ে আজকে আমাদের সাব্রুম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এসডিএম এর উদ্যোগে নগর পঞ্চায়েতের হলে একটা আইনসভার মতন তৈরি হয় যে নিউ লর উপরে ডিসকাশন। সেখানে আমাদের মাননীয় প্রসিকিউশন তরফ থেকে যারা ছিল, অ্যাডভোকেট, লার্নেড অ্যাডভোকেটের তরফ থেকে যারা ছিল তারা ছিলেন, এখানে মাননীয় এসডিএম এসডিজিএম মহোদয় ছিলেন। তো এখানে আমরা অনেক ব্যাপারে নিয়ে আমরা ডিসকাস করেছি। ল, নতুন ল আসার পরে আমাদের কাজ করতে গিয়ে কী কী প্রবলেম হচ্ছে এবং যেই প্রবলেমগুলি আমাদের হচ্ছে বা আমরা বুঝতে পারছিলাম না, সেগুলি নিয়ে অনেক ডিসকাশন হয়েছে আমাদের মধ্যে। তো আমাদেরকে যারা এখানে ল নিয়ে অভিজ্ঞ তাদের তারা তাদের তাদের কাছে আমরা সাজেশান চেয়েছি, তারা আমাদেরকে ঠিক ভালোভাবে বুঝিয়েছে, আমরাও অনেকটা বুঝতে পেরেছি।
আর এখন আমাদের এই ডিসকাশনের থেকে আমরা অনেকটাই সাফল্য সাফল্যতা পেয়েছি মনে হয়েছে। সবাই যারা তহসিলদার ছিল বা ডিসিএমরা ছিল, যে সিআরপিসি চেঞ্জ হয়ে যেটা বিএনএসএস হয়েছে, তারপরে আইপিসি চেঞ্জ হয়ে যেটা বিএনএস হয়েছে এবং এভিডেন্স অ্যাক্ট চেঞ্জ হয়ে যেটা বিএসএ হয়েছে, তার মধ্যে নতুন নতুন যেইগুলি সংযোজন বিয়োজন হয়েছে এগুলো নিয়েও আমাদের ডিসকাশন হয়েছে এবং আমাদের আলোচনা মানে ফলপ্রসূ হয়েছে।
সেটা হলফ দিয়ে যখন আমরা সেটা তৈরি করব, তখন এই হলফের রেসপন্সিবিলিটি টোটালি আমার। আমি হলফ দিয়ে বললাম যে রাম আমার ছোট ভাই, ছোট ভাই। এই যে আমি একটা ফলস স্টেটমেন্ট দিলাম, তার জন্য আমার কি হতে পারে? আমাদের ভারতীয় দণ্ডবিধিতে পরিষ্কার লেখা আছে, false shall state separately such fact as the defendant deponent is liable to prove from his own knowledge. Most important কথা, যে ডিপোনেন্ট is বলবো এফিডেভিটের ক্ষেত্রে যিনি ওথ দিবেন, অর্থাৎ যিনি ডিপোনেন্ট থাকবে, he is the liable, not officer of the magistrate or notary officer is the liable of that. তাহলে এই যে আমি একটা ফলস স্টেটমেন্ট দিলাম, সেটার জন্য আমার কিন্তু মিনিমাম, এটা উঠেও যেতে পারে, আমি মিনিমাম ধরলাম ছ মাস। রেসপন্সিবিলিটি কার হলো? যে ফলস এফিডেভিটটা দিল। আমরা কি দেখা যাচ্ছে বিভিন্ন দপ্তরকে দেখা গেল যে এফিডেভিট গুলো কি অ্যাকসেপ্ট করে না, কিংবা আইনের গোড়াতে কোথায় মেনশন করা আছে কিনা যে নোটারি এফিডেভিট অ্যাকসেপ্টেবল কিনা, বা who is the liable, state government, একটা হলো সেন্ট্রাল গভর্নমেন্ট। কোনো কোনো নোটারি অফিসার নিয়োগ করা হচ্ছে স্টেট থেকে, কোনো কোনো নোটারি অফিসার নিয়োগ করা আছে, এফিডেভিট আমরা দেওয়ার ক্ষেত্রে। কিন্তু দেখা তার রেসপন্সিবল যদি ফলস স্টেটমেন্ট দেয় এফিডেভিটে, affidavit may be shown. Affidavit share করার জন্য তখন কি করা হলো? Oath commission.
ইয়ে আজকে আমাদের সাব্রুম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে এসডিএম এর উদ্যোগে নগর পঞ্চায়েতের হলে একটা আইনসভার মতন তৈরি হয়, যে নিউ লর উপরে ডিসকাশন। সেখানে আমাদের মাননীয় প্রসিকিউশন তরফ থেকে যারা ছিল, অ্যাডভোকেট, লার্নেড অ্যাডভোকেটের তরফ থেকে যারা ছিল তারা ছিলেন, এখানে মাননীয় এসডিএম, এসডিজিএম মহোদয় ছিলেন। তো এখানে আমরা অনেক ব্যাপারে নিয়ে আমরা ডিসকাস করেছি। ল, নতুন ল আসার পরে আমাদের কাজ করতে গিয়ে কী কী প্রবলেম হচ্ছে এবং যেই প্রবলেমগুলি আমাদের হচ্ছে বা আমরা বুঝতে পারছিলাম না, সেগুলি নিয়ে অনেক ডিসকাশন হয়েছে আমাদের মধ্যে। তো আমাদেরকে যারা এখানে ল নিয়ে অভিজ্ঞ তাদের তারা তাদের তাদের কাছে আমরা সাজেশান চেয়েছি, তারা আমাদেরকে ঠিক ভালোভাবে বুঝিয়েছে, আমরাও অনেকটা বুঝতে পেরেছি।
আর এখন আমাদের এই ডিসকাশনের থেকে আমরা অনেকটাই সাফল্য সাফল্যতা পেয়েছি মনে হয়েছে। সবাই যারা তহসিলদার ছিল বা ডিসিএমরা ছিল, যে সিআরপিসি চেঞ্জ হয়ে যেটা বিএনএসএস হয়েছে, তারপরে আইপিসি চেঞ্জ হয়ে যেটা বিএনএস হয়েছে এবং এভিডেন্স অ্যাক্ট চেঞ্জ হয়ে যেটা বিএসএ হয়েছে, তার মধ্যে নতুন নতুন যেইগুলি সংযোজন বিয়োজন হয়েছে এগুলো নিয়েও আমাদের ডিসকাশন হয়েছে এবং আমাদের আলোচনা মানে ফলপ্রসূ হয়েছে।
সেটা হলফ দিয়ে যখন আমরা সেটা তৈরি করব তখন।